এইভাবে আমি 5টা হাফ সার্কেল কেটে নিয়েছি। নেবার পর প্রত্যেকটা সার্কেলগুলোকে, হাফ সার্কেলগুলোকে আমি কালার করেছি। বড় যেটা আছে এক্সোস্ফিয়ার, সেটাকে ব্ল্যাক কালার করলাম, কারণ এটা গ্যালাক্সি, সেই জন্য ব্ল্যাক করেছি। বাকি চারটে লেয়ারকে আমি স্কাই কালার করেছি, স্কাই ব্লু কালার আর একটা লাইট ব্লু কালার করেছি, যাতে লেয়ারগুলোকে আলাদা আলাদাভাবে বোঝা যায়। আর ওই যে এক্সোস্ফিয়ার আছে ওটা ব্ল্যাক, সেইখানে আমি গ্লিটার পেন দিয়ে ডট ডট করেছি, হোয়াইট গ্লিটার পেন। তাহলে কি হয়, এটাকে দেখতে মনে হবে যেন পুরো স্টার্স। এইভাবে প্রত্যেকটা লেয়ার কালার করার পর আলাদা একটা কাগজে লিখে সেইগুলোকে আঠা দিয়ে মেরে নিয়েছি। আর কোন লেয়ারে কি দেখা যায় সেইগুলোকে আমি আলাদাভাবে এঁকেও ওইভাবে আটকে দিয়েছি। দেওয়ার পর একটা আর্থ এঁকে আর ওর সামনে বসিয়ে দিয়েছি, ঠিক এই রকমভাবে।